আমার অপরাধ কি? আমি আওয়ামী লীগকে ভালোবাসি, বাবা হয়তো আওয়ামী লীগ করে, মা হয়তো বিএনপি করে, চাচা হয়তো জাতীয় পার্টি করে। এখন আপনি কি বলবেন আপনি বিএনপি দেখে আপনাকে আমি খুন করে ফেলবো? কারণ যদি জামাত ইসলাম আসে তাহলে আমি অবশ্যই আমার সিনেমা বানাইতে হবে, আমি যেহেতু প্রযোজক, তাহলে আমি ইসলামিক ছবি বানাবো, এটা তো আমার দোষের কিছু না। আমাকে আবার নতুন করে এখন এখন আবার ভাইরাল করছে, আমি কি দোষ করছি বলেন? আমি একজন আর্টিস্ট, আমি একজন প্রযোজক, তাই না? তো একজন আর্টিস্টের কাজ, একজন প্রযোজকের কাজ কি? তাদের কাজ হচ্ছে তারা যে দল আসুক, তারা আর্টিস্ট, তারা সবসময় কাজ করবে, তাই না? তো আমার অপরাধ কি? আমি আওয়ামী লীগকে ভালোবাসি, বিএনপি কে বাসি, জামাত ইসলামকে বাসি, যে দল আসবে আমি সবাইকে ভালোবাসি। তো আমি বলছি আমার ছবি বড্ড ভালোবাসি, রিলিজ হওয়ার পরে এক কোটি বিশ লাখ টাকা আমার খরচ হয়েছে, তো ওই টাকা তো আমি উঠাইতে পারি না আওয়ামী লীগের সময়। এখন আমার বলে স্বৈরাচার। আরে বাবা, আমি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ দেখছি, কিন্তু তখন আমি নায়িকা হয়েছি, তখন আমি প্রযোজক, তখন আমার সিনেমা বড্ড ভালোবাসি রিলিজ হয়েছে। আমি প্রযোজক, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমাকে দাওয়াত দেওয়া হতো আমার মতো সব প্রযোজককে, তাহলে আমি ওই ছবি আপলোড দিব না ফেসবুকে? এখন আপনারা বলেন, আপনাদের এখানে বাবা হয়তো আওয়ামী লীগ করে, মা হয়তো বিএনপি করে, চাচা হয়তো জাতীয় পার্টি করে। এখন আপনি কি বলবেন আপনি বিএনপি দেখে আপনাকে আমি খুন করে ফেলবো? আমি কি পারবো আমার মাকে খুন করবো, বাবাকে? একজন এক এক দল করে বিদায়। আমি সন্তান হিসাবে, আমি এ দেশের মাটি, আমার মা, এ দেশের মেয়ে আমি, এ দেশের সন্তান আমি, এ দেশের কোনো ভাই বোনের খারাপ হোক ক্ষতি হোক এটা আমি চাই না, কখনো না। আমি যে দলই করি না কেন আমার অধিকার নাই কাউকে মারা, কাউকে মেরে ফেলা, তাই না? তো আমি সেই জায়গা থেকে যাই, দুই চোখে দেখছি, দেখার পর আমার মনে হলো রাজনীতি, আমরা যেহেতু আর্টিস্ট, আমরা যেহেতু নায়িকা, আমরা যেহেতু প্রযোজক, আমাদের কখনো কোনো মানুষ কোনো দল করা উচিত না। সেজন্য আমি বলছি আমি সব দলকে ভালোবাসি, সব দল যে দল আসবে সেই দলের পক্ষ থাকবো। কারণ যদি জামাত ইসলাম আসে তাহলে আমি অবশ্যই আমার সিনেমা বানাইতে হবে, আমি যেহেতু প্রযোজক, তাহলে আমি ইসলামিক ছবি বানাবো, এটা তো আমার দোষের কিছু না। এখন আমাকে নিয়ে হাসি হি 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 হাসলে হবে? আপনারাই বলুন আমার দোষ কোথায়? এখানে আমরা অনেক লোক আছি, অনেক লোকের মধ্যে কার মনে কি, কে কোন দল করে আমরা জানি। যখনই জানবো আপনি এই দল করেন, আপনি এই দল করেন, তাহলে আমার উচিত হবে আপনাকে আপনার ক্ষতি করা, আপনাকে মেরে ফেলা, আপনার নামে বাজে কথা বলা। সবার আমরা আমরা মানুষ, সবার আগে মানুষ সত্য তাহার উপর নাই, তাই না? তাহলে আমরা শিখছি কি? আমি সিনেমা দেখে শিখছি, সিনেমার মতো কথা বলি। তো সিনেমা এটা শিখেছে যে কখনো তোমরা কারো ক্ষতি করবে না, তাহলে আমার আমি ওইভাবে কারো ক্ষতি করি না, আমার দ্বারা আজ অব্দি কারো ক্ষতি হয় না। কিন্তু হ্যাঁ, মানুষের দ্বারা আমার ক্ষতি হয়েছে, আমি বারবার ক্ষমা করে দিছি প্রত্যেকটা লোককে, কারণ আমার কোটি কোটি টাকা নষ্ট হয়েছে এই জায়গায়। জ্বলনটা আমার আছে, আমি অন্য নায়িকাদের মতো এক গাদা মেকআপ দিয়ে আসা, সুন্দর করে দাঁড়িয়ে কথা বলা এবং মনের সুখে, কারণ অন্য নায়িকাদের অন্য প্রযোজকদের টাকা খরচ করে এখানে আসে, ওদের কোনো দুঃখ নাই। আমার বাবার টাকাটা লগ্নি করছি আমি, আমার জ্বালাটা আছে, কারণ আমার ছোট ভাই বোন আছে, আমার মা বাবা মা আছে, আমার বাবাটা মারা গেছে, আমার এই টাকাটা কোত্থেকে আসবে? তো সবাই যে আমাকে বলে আমি আওয়ামী লীগ, আমি ওইটা সেটা, আমি আওয়ামী লীগকে কি বলে স্বৈরাচার। যদি আমাকে যে স্বৈরাচার বলবে, সে আমার ওই আওয়ামী লীগ থাকা অবস্থায় ছবি যখন রিলিজ হয়েছে, রিলিজ হওয়ার পরে যে আমি যে এত রাজনীতির শিকার হয়েছি, আমি যে একটা টাকা উঠাতে পারি না, সরকারি যে অনুদানের ছবি টাকা পাওয়ার কথা ছিল সেই টাকা দুই হাজার বাইশ সালে আমি যে পাই না, সেই টাকা তারা দিবে?